ঠিক যে যে ভুল করে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করেছিল স্পেন, ব্রিটেন আর Russia, এবার ঠিক সেই একই ভুল পর পর করে চলেছে America. ঠিক যেন ইতিহাসের পুনরাবৃত্তি, যা ধীরে ধীরে গ্রাস করছে আমেরিকাকে, যা ইঙ্গিত দিচ্ছে আমেরিকার সুপার পাওয়ার তকমার মেয়াদ আর মাত্র কিছু দিনের। পনেরোশো সালে যে স্পেন ছিল সারা বিশ্বের সবচেয়ে ধনী সাম্রাজ্য, বিশ্বের অর্ধেকের বেশি সোনা আর রূপো ছিল যাদের নিয়ন্ত্রণে, সমগ্র ইউরোপ চলত যাদের অঙ্গুলি হেলনে, সেই স্পেনই মাত্র আশি বছরের মধ্যে হয়ে যায় দেউলিয়া। আর সেই থেকে তারা আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। উনিশশো চোদ্দ সালে যে ব্রিটেন ছিল বিশ্বের সব থেকে বড় সাম্রাজ্য, অধিকাংশ দেশকে বানিয়েছিল উপনিবেশ, যাদের পাউন্ড রাজত্ব করত সারা বিশ্বে, সেই ব্রিটেন মাত্র চল্লিশ বছরের মধ্যে হারিয়ে ফেলে নিজেদের ক্ষমতা। উনিশশো একানব্বই সালে যে সোভিয়েত ইউনিয়ন ছিল বিশ্বের সবচেয়ে বড় শক্তি, যাদের কাছে ছিল সর্বোচ্চ নিউক্লিয়ার অস্ত্র, মহাকাশ জুড়ে ছড়িয়েছিল স্যাটেলাইট নেটওয়ার্ক, সেই সোভিয়েত ইউনিয়ন মাত্র নশো দিনের মধ্যে মিশে যায় মাটির সাথে, হারিয়ে ফেলে সুপার পাওয়ার তকমা। শুনলে চমকে যাবেন, এই সমস্ত সুপার পাওয়ার দেশের পতন কোনো বাইরের শত্রুর আক্রমণে কিংবা যুদ্ধের কারণে হয়নি, হয়েছে নিজেদের ভুলে, নিজেদের অভ্যন্তরীণ সমস্যার কারণে বেশ কিছু প্যাটার্ন মেনে। আর সেই একই প্যাটার্ন বর্তমানে দেখা যাচ্ছে আমেরিকায়। ধীরে ধীরে সেই একই পথে এবার নিজের কবর খুঁড়ছে America. আর একথা আমরা বলছি না, বলছে ইতিহাসের বেশ কিছু তথ্য। ঠিক কিভাবে নিজেদের ভুলে ধ্বংস হয়েছিল বিশ্বের তিন সুপার পাওয়ার দেশ, কি কি কমন প্যাটার্ন ছিল তিনটি দেশের মধ্যে, ঠিক কোন ভুলগুলো এখন করছে America, আর কতদিন সময় রয়েছে আমেরিকার হাতে। America যদি সুপার পাওয়ার তকমা হারিয়ে ফেলে তাহলে কারা হবে পরবর্তী সুপার পাওয়ার? আজকের India hood ডিকোডে আমরা তুলে ধরবো ইতিহাসের এমন কিছু তথ্য যা প্রত্যেককে শিক্ষা দেবে অহংকারী পতনের মূল কারণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিকে, আর প্রেস করতে ভুলবেন না বেল আইকনটিকে। সালটা চোদ্দশো বিরানব্বই। সাম্রাজ্য বিস্তার করতে করতে প্রথমবার America আবিষ্কার করেন ক্রিস্টোফার কলম্বাস, আর তারপর থেকে স্পেন দ্রুত গতিতে গ্লোবাল সুপার পাওয়ারে পরিণত হয়। এরপর আজটেক ও ইনকো সাম্রাজ্য দখল করে বিশ্বের বৃহত্তম সোনা ও রূপোর খনিগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে আনে স্পেন। এরপর পনেরোশো পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর স্পেন প্রায় দুশো টন সিলভার আর এক হাজার ছশো সাল নাগাদ প্রায় চারশো টন সিলভার নিজেদের দেশে আনত। স্প্যানিশ রিয়াল ছিল তৎকালীন বিশ্বের রিজার্ভ কারেন্সি। পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো আটানব্বই সময়কালে রাজা দ্বিতীয় ফিলিপের শাসনকালে স্পেন ইতিহাসের সবচেয়ে ধনী রাজতন্ত্রে পরিণত হয়। কিন্তু এরপরেই ধীরে ধীরে ছটি ধাপে ধ্বংসের মুখে ঢলে পড়ে স্পেন। স্টেজ এক, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার। রাজা দ্বিতীয় ফিলিপ মনে করতেন সম্পদ অফুরন্ত, আর এই সম্পদের ওপর নির্ভর করে তিনি সারা বিশ্বে স্পেনের সাম্রাজ্য বিস্তার করতে এগিয়ে যান। অটোমান সাম্রাজ্য, ফ্রান্স, ইটালি, নেদারল্যান্ডস, ইংল্যান্ড সহ একাধিক উপনিবেশে একযোগে যুদ্ধ শুরু করেন। পনেরোশো আশি সাল নাগাদ বিশ্বের চারটি মহাদেশে Spain এর সেনাবাহিনী মোতায়েন ছিল। দেশের মোট আয়ের প্রায় অর্ধেকই ব্যয় হতো সামরিক খাতে, যে কারণে সাম্রাজ্য বাড়লেও ধসে পড়ে অর্থনীতি। স্টেজ টু, কারেন্সির মান অবমূল্যায়ন। যুদ্ধের খরচ মেটাতে সরকার রূপোর কয়েনে তামা মেশাতে শুরু করে। প্রথমে পঞ্চাশ শতাংশ, এরপর পঁচাত্তর শতাংশ তামা মেশানো হয়। এক হাজার ছশো সাল নাগাদ স্প্যানিশ রিয়ালে কার্যত আর রূপোই থাকতো না। আর এটাকেই বলা হয় কারেন্সি ডিবেসমেন্ট, অর্থাৎ কারেন্সির মান অবমূল্যায়ন। এই প্রক্রিয়ায় কারেন্সির ফেস ভ্যালু তো একই থাকলো, কিন্তু আসল মূল্য কমে গেল। ফলে মুদ্রাস্ফীতি বাড়ে, ব্যবসায়ীরা কয়েন নিতে অস্বীকার করে। স্টেজ তিন, ঋণের ফাঁদ এবং বারবার দেউলিয়া হওয়া। যুদ্ধের খরচ মেটাতে কারেন্সির মান অবমূল্যায়ন করা ছাড়াও ইটালি ও জার্মানির ব্যাংক থেকে মোটা মোটা ঋণ নিতে শুরু করে Spain. একসময় ঋণ মেটাতে না পেরে নিজেদের দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হয় স্প্যানিশ সরকার। আগের ঋণ মেটাতে নেওয়া শুরু হলো নতুন ঋণ, আর ফের একইভাবে নিজেদের দেউলিয়া ঘোষণা। এইভাবে পনেরোশো সাতান্ন, পনেরোশো পঁচাত্তর, পনেরোশো ছিয়ানব্বই, ষোলোশো সাত, মোট পঞ্চাশ বছরে চারবার নিজেদের দেউলিয়া ঘোষণা করে Spain. স্টেজ ফোর, উৎপাদন ক্ষমতার পতন। দেশের কোষাগারে বিপুল পরিমাণে সোনা রূপো থাকার কারণে Spain কর্মবিমুখ হয়ে পড়ে। কৃষি ও শিল্প উৎপাদন কমে যায়। ষোলোশো শতকে Spain প্রায় সম্পূর্ণভাবে আমদানির ওপর নির্ভরশীল হয়ে ওঠে। এরপর সোনার উপর উত্তোলন কমতে দেশের অর্থনীতি ধসে পড়তে থাকে। স্টেজ পাঁচ, সামাজিক ক্ষয়। অর্থনীতির পতনের সঙ্গে দেশের মধ্যে বাড়ে অপরাধ ও দারিদ্রতা। শিক্ষিত ও দক্ষ জনগণ দেশ ছাড়তে শুরু করে, সামাজিক কাঠামো ভেঙে পড়তে থাকে। স্টেজ ছয়, উপনিবেশ হারানো ও চূড়ান্ত পতন। দেশের কোষাগার শূন্য হওয়ার সাথে সাথে সেনাবাহিনীর অর্থ যোগানে ব্যর্থ হয় Spain, যার ফলে ধীরে ধীরে দুর্বল হতে থাকে তারা। ষোলোশো চল্লিশ সালের পর থেকে ধীরে ধীরে হারাতে থাকে একের পর এক উপনিবেশ। বর্তমানে তারা সুপার পাওয়ার থেকে ইউরোপের এক সাধারণ অঞ্চলে পরিণত হয়েছে। একটি সাংস্কৃতিক ও শিক্ষিত দেশ হলেও বিশ্ব রাজনীতিতে Spain এর বর্তমানে কোনো প্রভাব নেই। তারা মূলত একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে পরিচিত। মূলত এই সকল কারণে নিজেদের সুপার পাওয়ার তকমা হারায় Spain. সালটা উনিশশো চোদ্দ। একের পর এক দেশ দখল করতে করতে ব্রিটেন হয়ে ওঠে মানব ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য। জানলে অবাক হবেন, তখন বিশ্বের মোট ভূমির প্রায় পঁচিশ শতাংশই ছিল ব্রিটেনের নিয়ন্ত্রণে। পাউন্ড স্টার্লিং ছিল বিশ্বের গ্লোবাল রিজার্ভ কারেন্সি। লন্ডন ছিল বিশ্বের প্রধান ফিনান্সিয়াল সেন্টার। বলা হতো the sun never sets on the British Empire, অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনোই অস্ত যায় না। কিন্তু মূলত পাঁচটি ভুলে ডুবতে থাকে ব্রিটেনের সূর্য। স্টেজ এক, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার।
ভারত, আফ্রিকা, মিডল ইস্ট, চীন, ক্যারিবিয়ান, তখন এই সমস্ত দেশে ব্রিটেনের সেনা মোতায়েন ছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটেন নিরপেক্ষ না থেকে যুদ্ধে নামে, যার কারণে খরচ হয় প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। অবস্থা এমন হয় যে খাবার এবং অস্ত্রের জন্য America র কাছ থেকে ভারী ঋণ নিতে শুরু করে ব্রিটেন। যে দেশ বাকি বিশ্বকে ঋণ দিত, সেই নিতে থাকে ঋণ। স্টেজ টু, গোল্ড স্ট্যান্ডার্ড ত্যাগ ও কারেন্সির অবমূল্যায়ন। তৎকালীন সময়ে বিশ্বের অধিকাংশ দেশে কারেন্সি ব্যবস্থা ছিল গোল্ড স্ট্যান্ডার্ড ভিত্তিক, অর্থাৎ কোনো দেশে যত পরিমাণ সোনা রয়েছে তত পরিমাণ মূল্যের টাকা থাকবে, তার বেশি মূল্যের নয়। যুদ্ধের সময় ব্রিটেন তাদের অধিকাংশ সোনা America কে দিয়ে দেয়, যার ফলে উনিশশো চোদ্দ সালে ব্রিটেনের কাছে যা সোনা ছিল উনিশশো কুড়ি সালে তা হাফ হয়ে যায়। টাকার পরিমাণ ও সোনার মধ্যে ফারাক বাড়তে থাকে। উনিশশো একত্রিশ সালে ব্রিটেন গোল্ড স্ট্যান্ডার্ড ত্যাগ করে, ফলে রাতারাতি পাউন্ডের মূল্য পঁচিশ শতাংশ পড়ে যায়। স্টেজ থ্রি, ঋণের ফাঁদ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের ঋণ সামলাতে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে খরচ হয় প্রায় একশো কুড়ি বিলিয়ন ডলার, যা আগের চেয়ে তিন গুণ বেশি। ফলে ব্রিটেন আরও বেশি ঋণ নেয় America র কাছ থেকে। এমনকি উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটেনের মোট ঋণ তাদের জিডিপিকে ছাড়িয়ে যায়। সাম্রাজ্য রক্ষা করার মতন আর্থিক শক্তি আর অবশিষ্ট ছিল না। এবার একবার ভেবে দেখুন আমরা কোন সময়ের কথা বলছি। আমরা কথা বলছি সেই সেই সময় নিয়ে যখন ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল খোদ ব্রিটিশরাই। বড় কোনো যুদ্ধ ছাড়াই তারা ত্যাগ করেছিল দুশো বছরের রাজত্ব। তাহলে সত্যিই কি ভারত স্বাধীনতা অর্জন করেছিল, নাকি আর্থিক কারণের জন্য ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল ব্রিটিশরাই? যদি এই বিষয়টি বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্ট করুন India. যদি পাঁচশো জন কমেন্টে India লেখেন তাহলে আমরা এই বিষয়ে আলাদা একটি ডিকোড ভিডিও করব। স্টেজ ফোর, একের পর এক উপনিবেশ হারানো। এরপর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর সালের মধ্যে Bharat, Africa, Middle East, South East Asia, ক্যারিবিয়ানের একাধিক উপনিবেশ হারায় ব্রিটেন। ফলে সেই দেশগুলো থেকে আয় এবং সম্পদের আমদানি বন্ধ হয়ে যেতে থাকে, যার ফলে ব্রিটিশ সাম্রাজ্য কার্যত ইতিহাসে পরিণত হয়। স্টেজ ফাইভ, পাউন্ড স্টার্লিং এর পতন। উনিশশো চল্লিশ সালে এক পাউন্ডের মূল্য ছিল চার ডলারেরও বেশি, কিন্তু উনিশশো সত্তর সালে এক পাউন্ডের মূল্য পড়ে যায় দুই দশমিক চার পাঁচ dollar. Pound global reserve currency থেকে সাধারণ আঞ্চলিক কারেন্সিতে নেমে আসে। বিশ্ব অর্থনীতির নেতৃত্ব চলে যেতে থাকে America র হাতে। সালটা উনিশশো একানব্বই, তখন সোভিয়েত ইউনিয়ন একটি বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। প্রযুক্তিকে ব্যবহার করে খুব কম সময়ের মধ্যে তারা বানিয়ে ফেলে নিউক্লিয়ার অস্ত্র, বাড়াতে থাকে বিশ্বব্যাপী প্রভাব, আর মহাকাশে জুড়ে ছেয়ে যায় স্যাটেলাইটের নেটওয়ার্ক। কিন্তু মাত্র নশো দিনের মধ্যেই সবকিছুই ধূলিসাৎ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন America র প্রতিদ্বন্দ্বী সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করে। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত কমিউনিজম বা সাম্যবাদ হবে ভবিষ্যতের একমাত্র পথ এবং পুঁজিবাদ ধ্বংস হয়ে যাবে।
স্টেজ ওয়ান, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার। দেশের জিডিপির পনেরো থেকে কুড়ি শতাংশ সেনার পেছনে খরচ করত সোভিয়েত ইউনিয়ন, যা ছিল America র খরচের তিন গুণ। সারা বিশ্বে America র প্রভাব কমাতে তারা আফগানিস্তান থেকে কিউবা, ভিয়েতনাম থেকে পূর্ব ইউরোপ, উত্তর কোরিয়া, অ্যাঙ্গোলা, ইথিওপিয়া সব জায়গায় ছড়িয়ে পড়তে থাকে, যা তাদের অর্থনীতির ওপর অসহনীয় চাপ তৈরি করতে থাকে। স্টেজ টু, উৎপাদন ক্ষমতার পতন। Spain আর ব্রিটেনের মতন একটা পর্যায়ে সোভিয়েত ইউনিয়নের মানুষ হয়ে ওঠে কর্মবিমুখ। অন্যদিকে উনিশশো সত্তর সালে সরকারের প্ল্যানিং শোচনীয়ভাবে ব্যর্থ হয়। তেলের টাকা ছাড়া আর কিছুই ছিল না তাদের, কারণ কিছুই উৎপাদন হতো না সেই দেশে। কৃষি ব্যর্থ হতে থাকে, প্রযুক্তি পিছিয়ে যেতে থাকে, ফলে বাড়তে থাকে আমদানি আর পড়তে থাকে কারেন্সির মান। স্টেজ থ্রি, ধ্বংস হয় অর্থনীতি। Spain এর রিয়াল হোক বা ব্রিটেনের পাউন্ড, সবই একটা সময় গ্লোবাল রিজার্ভ কারেন্সি ছিল, কিন্তু Russia র রুবেল কোনোদিনই তা ছিল না। তাই তারা বিদেশি পণ্য কেনার জন্য দেশের সোনা আর তেল ব্যবহার করত। এরপর উনিশশো পঁচাশি সালে বিশ্ববাজারে তেলের দামে পতন ঘটলে তাদের হাতে প্রকৃত অর্থের টান পড়ে এবং অর্থনীতি এক প্রকার ধ্বংস হয়ে যায়। স্টেজ ফোর, হারাতে থাকে একের পর এক দেশের প্রভাব। উনিশশো উননব্বই সালে আর্থিক কারণে ধীরে ধীরে ইস্টার্ন ইউরোপ সহ Poland, Hungary, Czechoslovakia, Romania, East Germany সহ সব জায়গায় নিজেদের প্রভাব হারাতে শুরু করে সোভিয়েত ইউনিয়ন। ফলে দেশের বিশ্বাসযোগ্যতা কমতে থাকে। স্টেজ ফাইভ, চূড়ান্ত পতন। এরপর উনিশশো একানব্বই সালে ছাব্বিশে December Soviet Union super power থেকে অস্তিত্বহীন হয়ে পড়ে। কোনো রক্তক্ষয়ী যুদ্ধ নয়, কোনো বিদেশি আক্রমণ নয়, নিছক অভ্যন্তরীণ দেউলিয়ার কারণে তিরিশ হাজার পারমাণবিক অস্ত্রের মালিক এই শক্তি তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আর তারপরে জন্ম হয় Russia, ইউক্রেনের মতন একাধিক দেশের। জানলে অবাক হবেন, বর্তমানে America ও হুবহু সেই একই প্যাটার্ন অনুসরণ করছে। আগের যে তিন সাম্রাজ্যের কথা আমরা বললাম, তাদের পতন হয়তো আপনাদের চোখের সামনে ঘটেনি, কিন্তু America র পতন হয়তো আপনি চাক্ষুষ দেখতে পাবেন। বর্তমানে America সারা বিশ্বের মূল সুপার পাওয়ার দেশ। স্টেজ ওয়ান, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার। America বরাবরই সারা বিশ্বে কমিউনিজম আটকানোর চেষ্টা করে এসেছে। তাই কমিউনিস্ট রাষ্ট্র Russia, চীন বরাবরই তাদের চক্ষুশীল। তাই কমিউনিজম ঠেকাতে আর নিজেদের আধিপত্য বজায় রাখতে তারা নিজেদের সামরিক খাতে ঢেলেছে অফুরন্ত অর্থ। বর্তমানে আশিটিরও বেশি দেশে America র সাতশো পঞ্চাশটি মিলিটারি বেস রয়েছে, যা ব্রিটিশ সাম্রাজ্য যখন শক্তির শিখরে ছিল তার থেকেও বেশি। কিন্তু তাদের অস্ত্র পুরনো হচ্ছে, সৈন্য সংকট দেখা দিচ্ছে, এমনকি নিজেদের প্রতিশ্রুতিও রক্ষা করতে পারছে না। একদিকে চীন, Russia, ইরানকে ঠেকানো, অন্যদিকে ইউরোপ ও এশিয়াকে রক্ষা, দুটোই একসাথে করা প্রায় অসম্ভব। America র বর্তমান সেনা বাজেট বার্ষিক আটশো পঞ্চাশ বিলিয়ন ডলার। ব্রিটিশ ঐতিহাসিক পল কেনেডির মতে, সাময়িক ব্যয়ের ধারাবাহিকতা একটি বড় শক্তির পতনের প্রধান কারণ। দু হাজার সতেরো সালে ইরাক ও আফগানিস্তান যুদ্ধে America র খরচ হয়েছিল আনুমানিক চার দশমিক চার ট্রিলিয়ন ডলার, যা মার্কিন পতনের একটি বড় কারণ হিসেবে চিহ্নিত হবে ইতিহাসের পাতায়।
স্টেজ টু, কারেন্সির মান অবমূল্যায়ন। সালটা উনিশশো একাত্তর। America র তৎকালীন রাষ্ট্রপতি নিক্সন গোল্ড স্ট্যান্ডার্ড বাতিল করেন আর ডলার পুরোপুরি ফিয়াট কারেন্সি হয়ে যায়। ফিয়াট কারেন্সি ব্যবস্থায় দেশের কারেন্সি আর সোনার ওপর নয়, বরং সরকারের ওপর নির্ভরশীল হয়। সরকার নিজের মতন টাকা ছাপাতে পারবে ঠিকই, কিন্তু যথেচ্ছ টাকা ছাপালে তার মূল্য পড়তে শুরু করবে। উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত ডলারের ক্রয় ক্ষমতা আটানব্বই শতাংশ কমেছে। দু হাজার কুড়ি সালের পর থেকে ছয় ট্রিলিয়ন ডলার নতুন টাকা ছাপানো হয়েছে। গ্লোবাল রিজার্ভ কারেন্সিতে ডলারের অংশ দু হাজার সালে ছিল সত্তর শতাংশ, বর্তমানে তা নেমেছে তিপ্পান্ন শতাংশে। স্টেজ থ্রি, ঋণের ফাঁদ। বর্তমানে America র ঋণের পরিমাণ রয়েছে ছত্রিশ ট্রিলিয়ন ডলার, যা দেশের জিডিপির একশো কুড়ি শতাংশ। America প্রতি বছর ঋণের সুদ বাবদ খরচ করে এক ট্রিলিয়ন ডলার, যা তাদের প্রতিরক্ষা বাজেটের চেয়েও বেশি। এরাও আগে সুপার পাওয়ার দেশগুলোর মতোই পুরনো ঋণ মেটাতে নতুন ঋণ নিচ্ছে। স্টেজ ফোর, উৎপাদন ক্ষমতা হ্রাস। America এখন আর উৎপাদন করে না, তারা শুধু ভোগ করে। তাদের উৎপাদন ভারত, চীন, মেক্সিকো আর ভিয়েতনামের ওপর নির্ভরশীল। দু হাজার চব্বিশ সালে America আমদানি করেছে চার দশমিক এক ট্রিলিয়ন ডলারের পণ্য আর রপ্তানি করেছে মাত্র দুই দশমিক শূন্য ছয় ট্রিলিয়ন ডলারের পণ্য। আর এই অসমতা মেটাতেই বর্তমানে শুল্ক যুদ্ধ শুরু করেছে America, কিন্তু তাতে হিতে বিপরীত হচ্ছে বেশি। স্টেজ ফাইভ, সামাজিক ক্ষয়। America র আজ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর মানুষের বিশ্বাস তলানিতে। অপরাধ প্রবণতা বাড়ছে, বাড়ছে গৃহহীনতা। মাদকের প্রকোপে মৃত্যুর সংখ্যা বার্ষিক এক লক্ষ ছাড়িয়েছে। রাজনৈতিক মেরুকরণ দেশের লোকের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, যার ফলে ভেঙে পড়ছে সামাজিক অবকাঠামো। স্টেজ সিক্স, স্ট্যাটাস হারাচ্ছে রিজার্ভ কারেন্সি। বিশ্বের অন্যান্য দেশ বাণিজ্যের ক্ষেত্রে ডলারের বিকল্প খুঁজছে, অন্যদিকে ব্রিক্স শক্তিশালী হচ্ছে। সেন্ট্রাল ব্যাংকগুলো ডলারের পরিবর্তে সোনা কিনছে, জ্বালানি বাণিজ্যে ইউয়ানের ব্যবহার বাড়ছে, আর সেটা হয়ে গেলে ডলারও একটি আঞ্চলিক কারেন্সিতে পরিণত হবে। সব দেশ যখন ডলার থেকে মুখ ফিরিয়ে নেবে, ঠিক তখন America তেই জমা হবে ডলারের পাহাড়, ফলে ডলারের মূল্য আরও কমে যাবে। সম্প্রতি ট্রাম্পের নির্বিচার এবং খামখেয়ালি নিষেধাজ্ঞা অন্য দেশকে ভাবতে বাধ্য করছে ডলার রিজার্ভ নিয়ে। এমনকি Russia র ছশো বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা ব্যান করে দেওয়া হচ্ছে। তাই অন্যান্য দেশ ভাবছে যদি তাদের সাথেও এমন হয়, তাই তারা নিজেদের ডলার রিজার্ভ কমাচ্ছে আর বিকল্প পেমেন্ট ব্যবস্থা খুঁজছে। স্টেজ সেভেন, সম্পূর্ণ ধ্বংস। দেশের রিজার্ভ কারেন্সি ব্যর্থ হলে ঋণ পাওয়া অসম্ভব হয়ে পড়ে। পুরনো ঋণ শোধ হয় না, সেনাদের বেতন কিংবা রসদ দেওয়া যায় না, দেশ দেউলিয়ার মুখে যায়। আর তখন পতন আর ধীর গতিতে হয় না, আকস্মিকভাবে হুড়মুড়িয়ে ধসে পড়ে একটি সুপার পাওয়ার। তবে ব্রিটেন আর Spain এর পতনের ক্ষেত্রে যা দেখা যায়নি, সেই জিনিস দেখা যাচ্ছে America র ক্ষেত্রে।
ব্রিটেন, Spain বা Russia তারা কখনোই নিজের বন্ধুদের সাথে সম্পর্ক খারাপ করেনি, কিন্তু আজ ট্রাম্পের খামখেয়ালিপনায় আমেরিকার বন্ধুত্ব নষ্ট হচ্ছে ভারত সহ ইউরোপ এবং ন্যাটোর দেশগুলোর সাথে। কারণ একদিকে America দখল করতে চাইছে গ্রিনল্যান্ড, আর অন্যদিকে ন্যাটোর আট দেশ করছে বিরোধিতা। এছাড়াও কখনো ট্যারিফ চাপিয়ে এবং আবার কখনো জোট দেশগুলোতে বেস রাখার জন্য টাকা দাবি করছে America, যার ফলে একসময় ভালো সম্পর্ক আজ ব্যবসায় পরিণত হয়েছে। তথ্য বলছে আমেরিকার সামগ্রিক অর্থনীতি বড় মনে হলেও সাধারণ আমেরিকানদের জীবনযাত্রার মান ক্রমশ খারাপ হচ্ছে। দেশের সামাজিক কাঠামো এমনভাবে ভেঙে পড়েছে যার মেরামত করা সম্ভব নয়। আমেরিকায় ধনী ও দরিদ্রের মধ্যে আয়ের বৈষম্য এখন সর্বোচ্চ। প্রথমে পতন দেখা যায় না, কারণ টাকার পাহাড় থাকে, সেনাবাহিনী সব যুদ্ধে জয়ী হতে থাকে আর সরকার নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করে, কিন্তু তলে তলে পতন হতে থাকে। সম্পদের ব্যাপক অপব্যবহার হচ্ছে, ঋণ বাড়ছে, উৎপাদন ক্ষমতা কমছে, দেশের মেধাবী আর জ্ঞানী লোকেরা ভবিষ্যতের কথা ভেবে দেশ ছাড়ছে, মিত্র দেশগুলো দূরত্ব বাড়াচ্ছে, পক্ষ বদলাচ্ছে, ট্রেড পার্টনাররা নতুন বিকল্প খুঁজছে আর রিজার্ভ কারেন্সির ক্ষয় হচ্ছে। তাই আমেরিকার পতন এখন সময়ের অপেক্ষা, হয়তো দশ বছর, নয়তো পাঁচ বছর কিংবা তিন বছর। সেই দিন আসছে কেউ দেখতে না পেলেও। মাথাচাড়া দিচ্ছে বিশ্বের পরবর্তী সুপার পাওয়ার দেশ। ঠিক America যখন সুপার পাওয়ার হারাতে বসেছে, ঠিক একই সময় বিশ্বের দরবারে এক ইতিহাস তৈরি করছে চীন। গত চল্লিশ থেকে পঞ্চাশ বছরে চীন একটি দরিদ্র দেশ থেকে যেভাবে দ্বিতীয় অর্থনীতিতে পরিণত হয়েছে, সেই যাত্রা খুব একটা সহজ নয়। চীন বিশ্ব বাণিজ্য আর অর্থনৈতিক উৎপাদনের ক্ষেত্রে আমেরিকাকে ইতিমধ্যেই পেছনে ফেলেছে। উনিশশো নব্বই সালে বিশ্ব বাণিজ্যে আমেরিকার শেয়ার ছিল চীনের দ্বিগুণ, আর আজ চীনের শেয়ার আমেরিকার চেয়েও বেশি, যার ফলে পতনশীল আর উদীয়মান শক্তির সংঘাত দেখা যাচ্ছে ভূ রাজনীতিতে। ট্রেড ওয়ার থেকে শুরু করে টেকনোলজিক্যাল ওয়ার সব ক্ষেত্রেই চলছে লড়াই, আর সেই লড়াই ততদিন টিকবে যতদিন ডলারের আধিপত্য থাকবে। আর বিশ্বের সমস্ত সুপার পাওয়ারই ভেবেছিল তারা ব্যতিক্রম, ভেবেছিল ইতিহাসের এই প্যাটার্ন তাদের ওপর খাটবে না, কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না। আর এই প্যাটার্ন চলে গাণিতিকভাবে। যেমন অঙ্কে হিসেবের বাইরে কিছু করা যায় না, তেমনি দেশের ক্ষেত্রেও আপনি সীমার বাইরে খরচ করতে পারবেন না, উৎপাদন বাদ দিয়ে দেশ চালাতে পারবেন না। তাই আপনাদের কি মনে হয়, America কি আর সুপার পাওয়ার তকমা ধরে রাখতে পারবে, নাকি খুব শীঘ্রই তারা ভেঙে পড়বে? আর America ধ্বংস হলে তার সবচেয়ে বেশি দায় কার, ট্রাম্পের না অন্য কারোর? জানাতে ভুলবেন না আপনার মতামত।